এক গ্রামে এক গরিব কাঠুরে বাস করত। তার নাম ছিল আব্দুল্লাহ। সে প্রতিদিন জঙ্গলে গিয়ে কাঠ কাটত এবং সেগুলো বিক্রি করে তার পরিবারকে কোনো রকমে চালাত। তবে তার সবচেয়ে বড় সম্পদ ছিল তার ঈমান। সে দৃঢ়ভাবে বিশ্বাস করত যে আল্লাহ তার সবকিছু দেখছেন এবং সবসময় তার সহায় হবে। একদিন আব্দুল্লাহ জঙ্গলে কাঠ কাটতে গিয়ে দেখল, দূরের একটি গাছের নিচে একটি পাথরের নিচে কিছু জল জ্বলে বসত। সে কাছে গিয়ে দেখল, পাথরের নিচে একটি বড় স্বর্ণমুদ্রার থলি লুকানো আছে। সে মনে মনে ভাবল, এটি তো আমার সব সমস্যার সমাধান হতে পারে। কিন্তু তার মনে এক ধাক্কা লাগল। সে ভাবল, এই মুদ্রাগুলো তো আমার না, আমি তো এভাবে হারাম পথে আল্লাহর দেওয়া রিজিক চাই না। সেই মুহূর্তেই সে সিদ্ধান্ত নিল যে মুদ্রাগুলোকে না নিয়ে সে ফিরে আসবে এবং আল্লাহর দেওয়া হালাল রিজিকের ওপরই ভরসা করব। সেই দিন আব্দুল্লাহ কোনো কাঠ না কেটে বাড়ি ফিরে গেল, কিন্তু তার মন ছিল শান্ত, কারণ সে জানত যে সে সঠিক পথেই ছিল। পরের দিন আব্দুল্লাহ আবার জঙ্গলে ফিরে গিয়ে কাঠ কাটতে লাগল। হঠাৎ তার সামনে এক ধনী বণিক এসে হাজির হল। বণিক বলল, আমি আমার হারানো স্বর্ণমুদ্রার থলি খুঁজছি, তুমি কি এটি পেয়েছ? আব্দুল্লাহ তখন মুদ্রার থলির কথা বলল এবং বণিককে দেখিয়ে দিল। বণিক খুবই খুশি হল এবং বলল, তুমি একজন সৎ মানুষ, আমি তোমাকে পুরস্কৃত করব। বণিক তাকে সেই স্বর্ণমুদ্রার অর্ধেক দিয়ে দিল এবং বলল, তোমার সততা আমাকে মুগ্ধ করেছে, আল্লাহ তোমার প্রতি রহমত বর্ষণ করুন। আব্দুল্লাহ তখন আল্লাহর কাছে শুকরিয়া আদায় কর। সে বুঝল, আল্লাহর ওপর বিশ্বাস রেখে সৎ পথে থাকলেই আল্লাহ তার বান্দাদের পুরস্কৃত করে। কাহিনীর শিক্ষা। এই কাহিনী থেকে আমরা শিখতে পারি যে হালাল রিজিকের ওপর ভরসা রাখলে এবং সততার সাথে জীবনযাপন করলে আল্লাহ আমাদের পুরস্কৃত করে।